Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভুনা খিচুড়ির পারফেক্ট একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন মেজারমেন্ট কাপের বড় সাইজের কাপটা নিয়ে নিয়েছি। এটা দিয়ে এখানে আমি মেপে দুই কাপ পোলার চাল নিয়ে নিলাম। এখন আমি আর যে মেজারমেন্ট কাপগুলো আছে ওটার ওয়ান টু কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব ওয়ান টু কাপ মুগ ডাল। এখানে আমি দুই প্রকার ডাল নিয়ে নিয়েছি। সর্বমোট এখানে চাল ডাল মিলিয়ে তিন কাপ হয়েছে। আর আমি ছ কাপ পানি ব্যবহার করব খিচুড়িতে। এখন চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসার পর এর মাঝে দিয়ে দিলাম গরম মশলা। এখানে গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ এগুলো একটু ভেজে নিলাম। এখন কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি দুই তিন মিনিটের মতো একটু ভেজে নরম করে নেব। নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা। আমি আদা রসুনটাকে একটু সময় নিয়ে তেলের মাঝে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এই কাজটা একটু সময় নিয়ে করবেন, দুই আড়াই মিনিটের মতো একটু ভেজে নেবেন, তাহলে এটার কোনো কাঁচা গন্ধ থাকবে না। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। আর কোনো মশলা ইউজ করব না, খুব কম তল তেল মশলায় খিচুড়িটা রান্না করে নেব। ঘরে হাতের কাছে যা ছিল তাই দিয়ে রান্না করে নেব। এখন মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দিলাম। চালগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আগে আমি চালগুলোকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে নিয়েছি।
ভিজিয়ে রাখার কাজটা অবশ্যই করবেন, তাহলে চালগুলো ভেঙে যাবে না, রান্নার পরে আস্ত আস্ত থাকবে, দেখতে ভালো লাগবে। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই ভেজে নেওয়ার কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আমি আগে লবণ দিইনি, এই পর্যায়ে চালের সাথে লবণটা দিয়ে ভেজে নেব, সেজন্য লবণটা প্রথম অবস্থায় দিইনি। এখন ভালোভাবে চালগুলোকে ভেজে নেব। এই ভাজাটার উপরে অনেকটা ঝরঝরে হওয়ার কাজটা নির্ভর করে। এভাবে ভেজে নিলে পোলাওটা অনেকটা ঝরঝরে হয়। এখন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে আমি গরম পানি দিয়ে দিলাম। আমি এখানে ছ কাপ গরম পানি ব্যবহার করেছি, যেহেতু আমার তিন কাপ চাল নেওয়া ছিল তাই। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে উপর থেকে আমি তিন চারটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। একটু লবণটা চেক করে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা এ পর্যায়ে শুকিয়ে গিয়েছে, মাখো মাখো অবস্থায় আছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে কিছুক্ষণ রান্না করে নেব। এখন ঢাকনা খুলে আমি উপর থেকে দেড় টেবিল চামচের মতো এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। হাতের কাছে না থাকলে দেওয়ার কোনো দরকার নেই, আমার কাছে ছিল দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে দমে রেখে দেব। রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবো। এরকম দমে বসিয়ে পুরো সেদ্ধ করে নেব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবো। ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও পাঁচ সাতজনের কাছে পৌঁছে দিতে এবং আমার ভিডিও রিচটা অনেক অংশে বাড়িয়ে দিতে পারবে, তাই অনুরোধ করছি।
ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এখন পারফেক্টলি আমি সেদ্ধ করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, চুলাটা অফ করে সার্ভ করে দেখাচ্ছি ঠান্ডা হওয়ার পরে। দেখুন দেখতে কতটা ঝরঝরে হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।